নমস্কার বন্ধুরা, niramish বেগুন তো আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তবে আমার মতো এইভাবে একবার niramish বেগুন বানিয়ে দেখতে পারেন। খেতে ভীষণই মজার হয় আর বানানোও কিন্তু একদম সহজ। সামান্য কিছু ঘরোয়া উপকরণে এটা আপনারা বানিয়ে নিতে পারেন। একদম কম সময়ে রান্নাটা হয়ে যায় আর খেতে ভীষণ ভালো হয়। এই রান্নাটি যেমন চটজলদি হয়ে যায় তেমন খেতেও সুস্বাদু হয়। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে এটা খুবই ভালো লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো রান্নাটা করার জন্য প্রথমেই এখানে নিয়েছি দুটো বেগুন। তো বেগুনের পরিমাণটা কিন্তু আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার বেগুনটাকে আমি কেটে নিচ্ছি। বেগুনটা একটু লম্বা লম্বা করে কাটছি। আমি কিন্তু বেগুনটা একটু লম্বা লম্বা করেই কেটেছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো বেগুনটা কেটে নেবেন। বেগুন কেটে আমি জলের মধ্যে নিয়ে নিলাম। এবার বেগুনটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার রান্নাটা করার জন্য অপরদিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপর এখানে দেখুন নিয়েছি বেশ কিছুটা ডালের বড়ি। এখানে আমি বিউলির ডালের বড়িটা নিয়েছি, তবে আপনারা কিন্তু যে কোনো ডালের বড়িটা নিতে পারেন। তো ডালের বড়িটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। চার পাঁচ মিনিট সময় নিয়ে ডালের বড়িটাকে খুব ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিলাম। ভেজে তুলে নিলাম। এবার দেখুন এই ভাজা ডালের বড়ির মধ্যেই দিয়ে দিচ্ছি এক কাপের মতো জল। জলটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বড়িটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি অন্তত দশ মিনিটের মতো। এটা পাশে রেখে দিয়ে অপরদিকে একটা মশলা বানিয়ে নেব। এর জন্য আমি একটা শিলপাটার মধ্যেই নিয়ে নিলাম এক চামচ কালো সর্ষে, নিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, আর নিয়ে নিচ্ছি এক চামচ গোটা জিরে, নিয়ে নিচ্ছি হাফ চামচ রাঁধুনি। এবার সামান্য একটু লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে বেটে নেব। তো আমি এখানে কালো সর্ষেটা নিয়েছি, তবে আপনারা কিন্তু হলুদ সর্ষেটা নিতে পারেন বা দুটো সর্ষে একই সঙ্গে মিশিয়েও নিতে পারেন। তো এইদিকে দেখুন একদম মিহি করে মশলাটা বেটে নিলাম। তো বন্ধুরা, বেগুন তো আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ সাত দিন পর্যন্ত জিভে লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। বেগুন কিন্তু সারা বছরই পাওয়া যায়, তবে শীতের বেগুনের স্বাদই কিন্তু আলাদা। আর যদি হয় এই রকম একটি রান্না, তাহলে তো কোনো কথাই হবে না, আঙুল চেটে খাবে সবাই।
তো মশলাটা বেটে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে যেই তেলটুকু ছিল তার মধ্যে আমি এক চামচ তেল দিয়ে দিলাম। এবার ফোড়নেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা ছিঁড়ে আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এই বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার প্লেটটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। তো দেখুন এদিকে কিন্তু মশলাটা কষাতে কষাতে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনটা। বেগুনটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো আমি কিন্তু এখানে বেগুনটা ভেজে দেইনি, কাঁচা অবস্থায় বেগুনটা দিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু বেগুনটাকে একটু ভেজেও দিতে পারেন। তবে আমার মনে হয় এইভাবে একবার কাঁচা বেগুন বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। তো এখানে দেখুন সামান্য একটু জল দিয়েছি। জলটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে বেগুনের সাথে মিশিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। তবে আমি রান্নাটাতে হলুদ দিয়েছি, আপনারা চাইলে হলুদটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে বেগুনটাকে কষিয়ে নেব। আর বেগুন এমনিতেই খুব নরম সবজি, তাই একটু যদি ঢাকা দিয়ে দিয়ে বেগুনটাকে কষিয়ে নেন তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি বেগুনটা নরম হয়ে গেছে। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে আমি একটু নেড়েচেড়েও দিয়েছিলাম। আর এখন কিন্তু বেগুনটা একদম নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি যে ভিজিয়ে রেখেছিলাম ডালের বড়িটা, সেই ডালের বড়িটা। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা কুচি করে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়, খেতে ভালো লাগে। এবার সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। যে কোনো নিরামিষ দিনে বেগুনের এই রান্নাটা করে নিতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। শুধুমাত্র বেগুন দিয়ে খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। এবার আমি একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি দশ মিনিটের মতো। দশ মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। এখন কিন্তু জল শুকিয়ে গামাখা হয়ে গেছে আর রান্নাটা প্রায় হয়েই এসছে। এবার হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পরে রান্না থেকে ভীষণ সুন্দর একটি গন্ধ ছাড়ে, আর এই গন্ধতে কিন্তু আপনার খিদে পেয়ে যাবে অনেক তাড়াতাড়ি, মনে হবে কখন খাবো কখন খাবো। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পরিবেশন করব।
তো আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতেও যেমন হয়, খেতেও হয় ভীষণ ভালো। গরম ভাত বা রুটি পরোটা যে কোনো কিছুর সাথে এটা জমিয়ে তুলবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল শীতের বেগুন দিয়ে অন্তত এই রেসিপিটি একবার বানানোর জন্য। আশা করছি এই রেসিপিটি বানিয়ে আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।